হিংসা, মারামারি, যুদ্ধ, এইগুলোর জন্য এক একটা তরতাজা প্রাণ চলে যায়। মানুষের ভিতরে আগে যে মানবতাটা ছিল, এই মানবতাটা আর নাই। কথাটা হচ্ছে, মানুষের ভিতরে যে মানবতাটা ছিল এখন আর সেই মানবতা নেই। কারণ হচ্ছে এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা শুনলে হৃদয়টা কেঁপে ওঠে, আত্মাটা কেঁপে ওঠে। এই যে আমাদের দেহে যে আত্মাটা আছে, এই আত্মাটা কেঁপে ওঠে। এমন একটা ঘটনা ঘটে গেছে। আমাদের বাড়ির আশেপাশে তো কত বাড়ি আছে, কত পরিবার আছে, কত পরিজন আছে, আত্মীয় স্বজন আছে। আশেপাশে যে একটা বাড়ি সেটা না, আশেপাশে অনেক বাড়ি আছে। তো এমন একটা ঘটনা ঘটে গেছে, যে ঘটনাটা ঘটছে হচ্ছে বরিশাল। বরিশাল এমন একটা ঘটনা ঘটছে। ওই যে আরেকটা কথাই আছে, দুইটা হাঁড়ি একসাথে থাকলে সেটা টাচ তো লাগবে, ঠুন তো লাগবে, আওয়াজ তো হবে, এরকমই। তো বরিশালে একটা বাড়িতে পাশের যে যারা বস যাদের সাথে ঘটনাটা ঘটছে তাদের পাশের যে বাড়িটা ছিল, পাশের যে বাড়িটা ছিল সেই বাড়ির লোকজনদের সাথে যে কোনোভাবে একটা কিছু নিয়ে ঝগড়া হয়েছে, জায়গা জমি নিয়ে বা অন্য কিছু নিয়ে যা হোক একটা ঝামেলা হয়েছে। সেই ঝামেলা বড়রা ঝামেলা করছে আর সাজা পাইছে ছোট বাচ্চারা। তো বরিশালে এমন একটা ঘটনা ঘটছে যেটা শুনে অনেক মানুষ কান্না করছে। যারা তদন্ত করছে, যে পুলিশে তদন্ত করেছে, তারাও কান্না করছে। বাপ মা তো আছে, পরিজন তো আছে। তো বরিশালে এই ঘটনাটা ঘটছে গত পরশুর আগের দিন হয়তো ঘটনাটা ঘটছে, যে পাশের বাড়ির মানুষদের সাথে, পাশের বাড়ির যে লোকজন আছে তাদের সাথে যে কোনো বিষয় নিয়ে একটা ঝগড়া হয়, ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর থেকে ঝামেলাটা করছে বড় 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 মানুষরা, অর্থাৎ বড়রা, যারা বড় বয়সে বড়, তারাই ঝামেলা করছে। সেই ঝামেলা করার পরে তার তিন চার দিন পরে হঠাৎ করে তার একটা বাচ্চা ছিল, ছয় থেকে সাত বছরের একটা বাচ্চা ছিল। সেই বাচ্চাটা বিকালবেলা খেলতে বেরোইছে মাঠে, মাঠে না উঠানে খেলতে বেরোইছে। আশেপাশে অনেক বাচ্চারা আছে, তারা খেল একসাথে খেলাধুলা করতেছে। সেই বাচ্চাটা ওইখানে যায় বিকালবেলা, সেই বাচ্চাটা ওইখানে যায় ওদের সাথে খেলাধুলা করতে। হঠাৎ করে সেই বাচ্চাটা ওইখান থেকে হারায় যায়। সে বাচ্চাটাকে আর খুঁজে পাচ্ছে না। অন্যান্য বাচ্চারা আছে, কিন্তু সেই বাচ্চাটারে আর খুঁজে পাচ্ছে না। ওইখানে একটা ছেলে, অর্থাৎ যে বড় একটা ছেলে দেখছে যে ওই বাচ্চাটা ওইখানে আছে, যে বাচ্চাটা হারাই গেছে, নিখোঁজ হয়ে গেছে। ওইখানে বড় একটা ছেলে ছিল, অর্থাৎ তার বাড়ির পাশে।
একটা ছেলে ছিল, সে আবার ওইখান থেকে যেখানে বাচ্চারা খেলাধুলা করে ওইখান থেকে আবার কাজে যাচ্ছিল বা বাইরে যাচ্ছিল, যাই হোক ওই বাচ্চাটা দেখছে যে ওইখানে খেলাধুলা করতেছে, দেখে ওইখান থেকে চলে যায়। যাওয়ার পরে হঠাৎ করে সে বাচ্চাটা নিখোঁজ হয়ে যায়। বাচ্চাটারে আর খুঁজে পাচ্ছে না। বাচ্চাটার খোঁজাখুঁজি করতেছে, করতে করতে ভাবতেছে হয়তো খেলতে খেলতে আশেপাশে কোথাও গেছে বা লুকোচুরি খেলতেছে। বাচ্চারা তো অনেকে এমন করে যে লুকোচুরি খেলে, যেখানে সেখানে পলায় বা পালায়, যুক্তি মেরে বসে থাকে যে খেলতেছে। তো এইভাবে সে বাচ্চাটারে পুরো গ্রামটা, পুরো এলাকাটা খোঁজাখুঁজি হয়ে যাচ্ছে। আশেপাশে যত লোকজন আছে সবাই খোঁজাখুঁজি করতেছে। করতে করতে একটা পর্যায়ে আছে তারা ভয় পেয়ে যায় যে বাচ্চাটা কই গেল, একটু সময়ের জন্য বাচ্চাটা কই গেল, বেশি সময় তো হয় নাই। সে বাচ্চাটারে খুঁজতেছে, খুঁজতে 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 তারা একেবারে হতাশ হয়ে গেছে যে বাচ্চাটারে খুঁজে পাচ্ছে না, কোথায় গেছে খুঁজেই পাচ্ছে না। পুকুর, তারপর বড় বড় বাগান, যেখানে যা আছে নর্দমা, যেখানে যা আছে সব জায়গায় খুঁজতেছে, কিন্তু কোথাও পাচ্ছে না। তো তারা একটা পর্যায়ে আসে মাইকিং করা শুরু করলো যে মাইকিং করতেছে যে বাচ্চাটা আছে কিনা। মাইকিং করেও কোথাও পায় নাই। তারপর পুলিশের কাছে যায়, পুলিশের কাছে যে জিডি করে যে তার বাচ্চাটা এইভাবে খুঁজে পাচ্ছে না। পুলিশে জিজ্ঞেস করলো তাদের সাথে কারোর শত্রুতা আছে কিনা। তারপর তারা বলল যে তাদের পাশের বাড়িতে যারা আছে তাদের সাথে কিছুদিন আগে ঝগড়া হয়েছে যে কোনো একটা বিষয় নিয়ে, হয়তো জায়গা জমি নিয়ে ঝগড়া হয়েছিল। মূলটা হচ্ছে জায়গা জমি, জায়গা জমি নিয়ে ঝগড়া হয়েছিল। তারপর সেই পুলিশে তাদেরও সন্দেহ করলো, করার পরে সে পুলিশ আসলো, সেই বাচ্চাটারে খোঁজার জন্য আসলো। আসার পরে পুলিশেও খুঁজে পায়নি, পুলিশে কোনো কিছুই পায়নি। যে তদন্ত করলো, করার পরে পুলিশে কিছুই পায়নি। তারপর পরের দিন যেয়ে যে বাচ্চাটাকে তো আর খুঁজেই পাচ্ছে না। পরের দিন হয়ে গেল। পরের দিন ভোরবেলা তাদের পাশের যে নর্দমা ছিল, অর্থাৎ যেখানে আবর্জনা ফালায়, ঠিক ওইখানে সে বাচ্চাটার লাশ ফালাই দিয়ে গেছে। এই বাচ্চাটার লাশ পাওয়া গেছে সেই নর্দমার ভিতরে। যে বাচ্চাটাকে এমনভাবে মারছে যে প্রথম দিছে গলায় দড়ি দেওয়া, চোখ একটা উপড়ানো, তার চোখটা খুলে গেছে, হাত পা ভেঙে সে বাচ্চাটাকে একেবারে শেষ করে দিছে, দুনিয়া থেকে বিদায় করে দিছে ওই বাচ্চাটারে। দুনিয়া থেকে বিদায় করে ওই জায়গায় আর কি সে ময়লার ভিতরে, সে নর্দমার ভিতরে ফালাই দিয়ে গেছে। ওই হচ্ছে মানুষ। তো এইটা নিয়ে তারা অনেকটা ভেঙে পড়ছে, কান্নাকাটি করলো, সে পুলিশে তো খুঁজে পাইল না। তারপর সেই আসল যারা দোষী ছিল তাদেরকে ধরে নিয়ে যায়। নেওয়ার পরে তাদেরকে ধরলে তো আর সে জীবনটা আর ফিরে আসতেছে না, সে বাচ্চার জীবনটা আর ফিরে আসলো না। তো মা বাবা অনেক কান্নাকাটি করতেছে যে মারা তো গেছে, তো এমনভাবে মৃত্যু দিছে, সেই বাচ্চাটার দুনিয়া থেকে বিদায় দিছে এমনভাবে, এত নিষ্ঠুরভাবে, সেটা কেউ মানে নিতে পারতেছে না। আসলে এটা মানে নেওয়া যায় না। বাচ্চাটারই এত কষ্ট দিয়ে মারছে। প্রথম দিছে গলায় দড়ি, গলায় দড়ি দিছে, দেওয়ার পরে চোখ একটা উঠাই নিছে, চোখ উঠানো, গলায় দড়ি, আবার হাত পা ভেঙে, হাত পাও ভেঙে ফেলাইছে। এই বাচ্চাটারে এত নির্মমভাবে মৃত্যু দিছে ওই মানুষগুলা। এই জন্য বলছি যে মানুষের মানবতা এখন আর নাই, মানুষের মানবতা বলতে কিছুই নাই। মানুষ এখন পশুতে পরিণত হয়েছে। হিংসা, হিংসা, এই হিংসার জন্য সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এই জায়গা জমির জন্য ভাই ভাইকে খুন করতেছে, বাবা তার সন্তানকে খুন করতেছে, বা সন্তান বাবাকে খুন করতেছে, ভাই বোনকে খুন করতেছে, বোন ভাইকে খুন করতেছে, মেয়ে তার মাকে খুন করতেছে। এটাই হয়ে গেছে দুনিয়া, এটাই দুনিয়া হয়ে গেছে। তো এত নির্মমভাবে মৃত্যু আসলে কেউ মানে নিতে পারতেছে না। এই বাচ্চাটার এমনভাবে মৃত্যু কেউ মানতে পারতেছে না। অনেক কষ্ট করে, অনেক কষ্টে সে বাচ্চাটার মৃত্যু দিছে, দুনিয়া থেকে বিদায় দিছে। তো বন্ধুরা, আপনার সন্তানকে হেফাজতে রাখবেন, ভালো রাখবেন, দেখাশোনা দেখে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।